CC camera.
মানে বা বা
ওইটা এমবি দিয়া সবকিছু দেওয়া যাবে, সিসি ক্যামেরার মতো। তো আর এমবি থাকলে হইব, সরাসরি আমার মোবাইলে অ্যাপ পারবো, মোবাইল থেকে সবকিছু বানাবো সিসি ক্যামেরা। ওইটা দিয়ে লাইভে ঠিক করছি,
দেওয়ালা
লাইভ গেছি।
না গান
না পাল
এক দুটা গান না দিলাম।
না না,
আরে এই যে না ইয়ে দিলাম না
পরে কাজ করলে বেজাল, পরে কাজ দিতেছে না, বলুটে সমস্যা হয়ে গেছে।
হইব বাচ্চা তো আছে সাথে গান তো হইতাছে না।
না ওইতাছে।
আমি সব দিতে আমি ওয়ান নাম্বার এক।
এই যে লাইভ সিস্টেম। হ্যাঁ ওইতাছে, দেখছো? গান স্যার,
দেও।
গান স্যার তো
আরে দেও তো আমার নিও যাও। কথা না লাগে দেও, কথা না লাগে দেও না
যাও বা দেখছো
দেও কথা না লাগে।
নামাটা করবো, তারপরে
এই বেলায় আমি তো জানো
এদিক দিয়ে তো নামা যাবো
এক দুই না দুই টিকটক বানাবো না।
কি
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা।
ভালাই বইটি না তখন দেওয়ালা একটু আমাদের সাথে দেব না।
দেওয়া লাগছিল।
তুই লাই লগে।
আর দেও তুলো। আই দেখ দেও চুলা দিল।
উপরে যা।
উঁচু লাগে।
যা, এত পাগল হয়েছিস তুই, বুঝলি না।
ইয়ে।
এই দেখছেন বন্ধু পাগল হয়েছে, বন্ধু কিছুক্ষণ।
রেল সড়ক থেকে যাও। রেল সড়ক থেকে।
না, এত দূরে যাই লাভ আছে?
লাভ আছে না রে কেমন? আরে হুদা মরাম। হ্যাঁ।
হুম।
দিদি দুটো খেয়ে গিয়ে।
না, এত দূরে যাব না।
আরে।
কাছে আছে, কাছে যাই।
দেওয়া লাগতো। ভাই না দাদা। আরে ভাই, রাখছি দেবো।
এবার চুলটা ঠিক আছে? চুলটা ঠিক আছে না? হ্যাঁ।
সুন্দর হাইকেছে। দেওয়া লাগতো আগে, এই একটু একটু বাদে দেওয়া হবে তো। দেওয়া হবে তো। বিশেষ কথা না।
এই দিয়ে নিচে। একে সবাই সাপোর্ট করেন। নতুন ইউটিউব ভিডিও বানাবো।
পিছে যে তোমার শেষ, পিছে যে তোমার জোগাল দেছে। দেয় দেয় পিছে সমস্যা হয়েছে ময়লে হয়ে যায় কিতা বললে রয়েছি। তুই তো শোনা দে। আরে যাও। আরে আবার নিয়ে যাও, আবার তুমি নিয়ে যাও।
চল যা।
একটু যাও।
যা।
আরে একটু।
যা, পরে সমস্যা, পরে কাজ দিব না।
আরে সমস্যা হইতো না। আমার তো কি হয়েছে, যা হয় না।
পরে কাজ দিব না ওটা। এই বল্টুর লোকে সম্পর্ক নাই, বল্টু কাজ দেবো না।
ওই বলতো বলতো দেওয়ালা না।
অডিয়েন্সটা দেখতাছে।
যাও।
চল।
জেলা ওকে যাইয়া জেলা ওটিএস কেন আমার হাতে তোমার I guys, অনেকদিন পরে লাইভে জয়েন হয়েছি। আমাকে সবাই সাপোর্ট করবেন, বেশি বেশি করে সাপোর্ট করলে সাপোর্ট পাইবেন, এটা কিন্তু সবাই কয়। আমি যেটা কই এটা সবাই সাপোর্ট করে, কিন্তু আইডি ঢুকে দেখি আপনার কোনো ভিডিওই নাই। অনেক আইডিতে ঢুকেছি কিন্তু কেউ আইডিতে যায় ভিডিও পাই নাই, যেটা বাস্তব কথা, মিথ্যা কথা কই নাই, আপনারা দেখতে পারেন। সবাই সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, এই কথাটা সবাই সত্য বলে, কিন্তু কেউ করতে চায় না। অন্তত আমি সাপোর্ট করি সবাইকে, একবার সাপোর্ট করে দেখতে পারেন, সাপোর্ট না করলে ব্যাক করে নিয়ে যেতে পারে। আবার দেখছেন নামাই চলে এসেছি আপনাদেরকে খুশি করার জন্য।
দেওয়াল একটু যাও, বাইরে একটু যাও, একটু একটু একটু।
হয়েছে তোমার মোবাইলে কাজ করছি,
আমি কিনবা
আবার লড়াইস না। এটা একটা ইট কলা আসল না, ওই যে আমি ভেঙে
হ্যাঁ।
ইট কলা আসল না। দেখছেন আশেপাশে সবাই চাষবাস করে, ধান ক্ষেত লাগাইতেছে, অনেকে ধান ক্ষেত লাগায়। জ্বালা না অনেক সরু, আমাদের দেশে না দুই হাত দুই হাত বড় দিতে বড় লাগায়,
এরকমই লাগা।
অনেক সরু হয়েছে,
আরে না ভারী দিচ্ছে তো।
মিডিয়াম পানি দিছে। দেখতে পাচ্ছেন ছাগল।
দেখতে পাচ্ছেন 4টার সময় অন্ধকার অন্ধকার মনে হইতেছে। আপনারা জানেন কোনো জায়গায় ঘুরতে গেলে 4টার সময় অন্ধকার অন্ধকার মনে হবে। এর জন্য বিকালবেলা আসলাম ঘুরতে। আপনারা তো সাপোর্ট করেন না, ভিডিওই দেখতেছেন না। বেশি বেশি করে ভিডিওটা বিদ্যুৎ গতিতে শেয়ার করবেন, এমন ভিডিও দেওয়ার লাগে। ইউটিউব তে শুনতেছি কেন, তুই যেরকম শুনতেছ
কি ভাই?
ইউটিউব তে শোনা যাইতেছে সরাসরি। এই যে চলতেছে, এই যে ইউটিউব লেখা থাকবো, ইউটিউব অডিও, ইউটিউব অডিও দিতেছে।
বাবা
নতুন একটা সফটওয়্যার আইছে, অনেক ইউটিউব থেকে অডিও হয়ে যাবে, সব কিছু দেওয়া সম্ভব।
টিকটক করে একদিন গেল। হ্যাঁ
কি অনেক ভয়েস দেওয়া লাগবো। হাই গাইস, আপনারা কি যে কোনো ভয়েস দিতে পারেন, এটা আমি যদি লিখে দেন তো ভালো হবে।
বয়স হয়েছে লোক
লিখে দিলে একটা ভিডিও মানে আপনার কাছে পাঠিয়ে দিবেন।
কাদা লাগা না ভিডিও নাই।
দেখছেন কত সুন্দর লাউ ধরেছি। রাস্তা তো ভালো এটা, খালি ওই ফুল নিচা। এই রাস্তা করলে তো সরকারের ভালো উন্নতি, অনেকটা খরচ হবে রাস্তা করলে। এটা কিন্তু সরকারের বাজেট আছে, তাই না? এই রাস্তার লেগে
সরকার নাই কে।
সরকার বাজেট করছিল, কিন্তু পানির সময় ডুবে যায়।
এই এই বা মনে হচ্ছিলাম বক বান্দা কলার হাত তো জ্বালা। আর টিকটক মানে কয়েকটা লাও, টিকটক সারি বানায়া।
বল অনেকক্ষণ ধরে তো ঘুরলাম। হাই গাইস, আপনি হয়তো সাপোর্ট করেন না, কত দেখে চলে দিলেন সবাই। সুন্দর পরিবেশ, সকালবেলা ঘুরতে এলাম, বুঝছেন? আপনার সামনে লাইভে কথা বলি, আপনারা তো সাপোর্ট করে না। সাপোর্ট না করলে কি ভিডিও বানায় মজা আছে একটু বলো তো?
লাইক কমেন্ট শেয়ার করে দেন ভাই।
আপনারা একজন দেখতাছেন, 10-12 জন দেখবেন, আবার দেখে যান গা। কথা কি ভাল লাগে না? আপনারা কিছু লেখেন, তাহলে আমরা সুন্দর সুন্দর ভয়েস দিই।
মন চাইলে লাইক ভয়েস যা মন চাই দিয়েন, না দিলে বইলা দেন মন চাই না।
আপনারা যদি আমরা ভিডিও না ভাল লাগে তাহলে কইেন না যে ভিডিও ভাল লাগে না, তো যাই গিয়ে। বুঝতে পারছেন? দুইজন মনে হয় দেখতে গেছে। এটা আগে ছয়জন ছিল, একজন দেখতে আছে। এ মনে যাবো গো একটু পরে।
বল লাগাই দিই। হ্যাঁ
না, অডিয়েন্সের সাথে বকা যাবে না। তাহলে অডিয়েন্স, আমি ভিডিও থেকে বাড়িয়ে পড়লাম, আপনারা তো কেউ দেখবেনই না, তো ভিডিও মানে লাভ আছে?
তিনজন আছে।
আপনারা ভিডিও দেখেন না, এর লেগে ভিডিও অডিয়েন্স বন্ধ করে দিলাম, আমি ভিডিওটা অফ করে দিলাম।